আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিওতে। কোনো কমেন্ট হবে না, সরাসরি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বলবেন বিস্তারিত জানার জন্য। আর এখান থেকে সকল ফার্নিচার পাবেন একদম পাইকারি দামে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান চলে আসবেন বাম দিকে হাটে। এটা বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে অনেক দোকান আছে, যেখান থেকে খুশি আপনারা ফার্নিচার কিনতে পারবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। এখন যে ওয়ার্ড্রপ দেখছেন এটা হচ্ছে রেন্টি করেই সার কাঠের, বেনি রঙে আছে। আপনাদের দেখে ভালো লাগলে তারপরে রং করে দেওয়া হবে। এটার দাম পড়বে 15,000 টাকা। এই পাশে আরেকটা আছে, এটাও বেনি রঙে রয়েছে। এই ওয়ার্ড্রপের দাম পড়বে মাত্র 15,000 টাকা, রেন্টি করেই সার কাঠের। এদিকে ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট দাম পড়বে মাত্র 16,000 টাকা। সম্পূর্ণ সার কাঠ, রং ছাড়া আছে, দেখে ভালো লাগলে রং করে দেওয়া হবে। চার পাল্লার ক্যাবিনেট মাত্র 16,000 টাকা। এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেখছেন, ক্যাবিনেট মাত্র 16,000, সার কাঠের, অল কমপ্লিট কিন্তু 16,000। তালা গ্লাস গ্লাস সব কিছু লাগিয়ে রং চং কমপ্লিট মাত্র 16,000। এই যে এদিকে আরেকটা ডিজাইন আছে, চার পাল্লা সিস্টেম, 16,000, মাত্র 16,000। এগুলো সার কাঠ হবে। বা তিন পাল্লা আছে যেগুলোর দাম কম হবে একটু, এই যে এটাও 16,000। সার কাঠের ক্যাবিনেট মাত্র 16,000 টাকা। অনেক ক্যাবিনেট আছে, অনেক ফার্নিচার আছে, যেটাই নেন আপনারা সরাসরি এখানে চলে আসবেন, তাহলেই হচ্ছে পাইকারি দামে কিনতে পারবেন। এটা হচ্ছে চার মাথা থেকে 10 টাকা সিএনজি ভাড়া, বাম দিকে হাট। এই যে তিন পাল্লার ক্যাবিনেট দেখছেন, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। এই যে ড্রেসিং দেখছেন, ড্রেসিং, এটার দাম পড়বে 8,000 টাকা, রেন্টি করে সার কাঠ, বার্নিশ করে দেওয়া হবে। যে এই পাশে দেখছেন, এটার দাম পড়বে অনলি 8,000 টাকা। সার কাঠের ড্রেসিং টেবিল রেন্টি করেই অনলি 8,000 টাকা। এছাড়া এদিকে খাট আছে, এই যে এগুলোর দাম পড়বে 14,000 টাকা, বার্নিশ করা হয়নি। ও সার কাঠের খাট আছে, দাম পড়বে 15,000 টাকা, সম্পূর্ণ সার, বার্নিশ করা হয়নি, বার্নিশ করে দেওয়া হবে। এই যে 15,000। এইদিকে আছে 15,000, এই যে এটা 12,000। আবার এইদিকে আছে 9,000, এই যে এটা 9,000, এই যে এটা 16,000। এই যে ডাইনিং টেবিল মাত্র 14,000 টাকা, এই ডাইনিং আকাশি কাঠ। এই যে 12,000 টাকার ওয়ার্ড্রোব।
মাত্র 12,000 টাকায় নিতে পারবেন। আবার খাট আছে, এই যে 8,000 টাকার খাট, অনলি 8,000 টাকা এই খাট নিতে পারবেন। আবার এইদিকে আছে 8,000 টাকার খাট, মাত্র 8,000। যে সোফা আছে 14,500 টাকা, সার কাঠের সোফা 14,500, 2 2 1-এর রেন্টি করে সার কাঠ, বার্নিশ করা হয়নি, দেখে ভালো লাগলে বার্নিশ করে দেওয়া হবে। আবার মেহগনির সোফা আছে 14,000 টাকা, এই যে 14। এই যে ক্যাবিনেট, তিন পাল্লার ক্যাবিনেট, তিন পাল্লার ক্যাবিনেট মাত্র 14,000 টাকা, সার কাঠ, বার্নিশ করা হয়নি। এই যে ড্রেসিং আছে মাত্র 5,500 টাকা, 5,500 টাকার ড্রেসিং টেবিল, একদম সিম্পল। আবার এটা হচ্ছে সার কাঠ, এটার দাম বেশি, এটা পড়বে 9,000 টাকা, বার্নিশ করা হয়নি, দেখে ভালো লাগলে বার্নিশ করে দেওয়া হবে, 9,000। এই যে ক্যাবিনেট, সার কাঠের ক্যাবিনেট, তিন পাল্লা, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে নিতে চলে আসবেন, এখানে হিউজ মাল আছে। যারা ব্যবসা করতে চান তারাও আসতে পারেন, একদম পাইকারি দামে ফার্নিচার কিন্তু কিনতে পারবেন। এটা বিশাল মার্কেট, দেখেন চারিদিকে অনেক দোকান আছে, আপনাদের যেখানে ভাল লাগবে সেখান থেকে ফার্নিচার নিতে পারবেন একদম কম দামে। আর আপনারা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই নাম্বারে কথা বলে আপনারা ফার্নিচারগুলি অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে একদম পাইকারি বাজার, এখান থেকে যাই কিনবেন তাই পাইকারি দাম, একদম রিজনেবল প্রাইসে সকল ফার্নিচার পেয়ে যাবেন। বান্দিকি হাট, জামাই মার্কেট, বগুড়া।